গুড মর্নিং, কেমন আছো সবাই? সরকার বাড়ির হইচইতে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল থেকেই মনটা খুব খুশি খুশি, কেন আজকে হচ্ছে রথযাত্রা।
আর তোমরা তো সবাই জানো যে আমি জগন্নাথ বাবার কত বড় ভক্ত, তাই রথযাত্রায় একটু আধটু আয়োজন তো থাকবেই, আর সেই আয়োজনের জন্যই এখন ঠাকুর ঘরে বসেছি।
ওনাদের সব যেখানে যারা ছিলেন সেখান থেকে নামিয়েছি, এখন জোগাড় হচ্ছে, মানে ছোট্ট করে একটু বিভিন্ন রকম মিষ্টি দিয়ে ফুলমালা দিয়ে একটু পুজো করব, করে তারপরে রান্নার দিকে যাব। তা সেটারই দেখো সবাই এখনো অনেক বেলা হয়ে গেছে যদিও, এই যে ওনারা দেখো হাফ প্যান্ট পরে বসে আছে, ওনাদের মুখ শুকিয়ে গেছে। গোপাল দাদাদেরও মানে আমি খেতে দিইনি এখনো, ওই যে বসে রয়েছেন। আর কোনো ঠাকুরদেরই এখনো পুজো টুজো হয়নি, সবাই বসে আছেন। আর তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে মালা নিয়ে আসা হয়েছে, আর একটু দরকার আছে, আর মিষ্টিও আনা হয়েছে, আর কিছু আসবে। তারপরে সব পরিষ্কার টরিষ্কার হবে, তারপরে ফুল মালা টালা দিয়ে সুন্দর করে নিজের মতো করে পুজো করব। কোনো নিয়ম অত জানি না, তবে নিজে যেরকম মনে করি সেইভাবেই পুজো করব। তোমাদের সব দেখাবো।
সব জগন্নাথ বাবাদের তো ঠাকুর ঘরে নিয়ে এসেছি, কিন্তু মুশকিল হচ্ছে এই যে কাচের যে ফ্রেমটা, এর মাথায় কোনো হুক নেই বলে এখানে বড় মালাটা দিতে পারলাম না, তাই ছোট মালাটাই এই জগন্নাথ বাবাদের গলায় পরালাম। আর যেটা বড় মালাটা রেখে দিয়েছি, ফটো ফ্রেমটা আছে পেছনে, ওই ফটো ফ্রেমে দেব, দিয়ে তারপরে এনাদের পুজো করে ওপরে যেখানে থাকে সেখানে তুলে দেব, দিয়ে তারপরে আবার ওই জগন্নাথ বাবাকে পেতে পুজো করব।
সেই সুদূর পুরী থেকে কিন্তু এই মূর্তিটা আমরা নিয়ে এসেছিলাম কোলে করে, খুব পছন্দ হয়েছিল। তারপর থেকে এই ধরো বিগত তিন চার বছর ধরে আনা হয়েছে। আর এটা তো আমার ক্যালেন্ডার থেকে বাদিয়ে নিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। বাবা জগন্নাথ সবাইকে রক্ষা করো, ভালো রেখো। দেখতেই পাচ্ছ তোমরা সবাই গোপাল দাদারা কিরকম ড্রেস পরেছে আজকে, নতুন নতুন একদম রথযাত্রা বলে কথা। তারপরে পছন্দ মতন খাবার দিয়েছি যেটুকু যা জোগাড় করতে পেরেছি। আর জগন্নাথ বাবা তো খাজাটা ভীষণই ভালোবাসেন, তাই খাজাটা জোগাড় হয়েছে। আর সেই সাথে সব মিষ্টি একটু একটু করে দেওয়া হয়েছে। ফল আর দিতে পারিনি কারণ তাড়াহুড়ো রয়েছে।
আর সন্ধ্যাবেলা আবার একটু মালপোয়া টালপোয়া এনে সেই ভোগ দেবো। এইভাবেই নিজের মতন করে বাবা জগন্নাথ বাবার পুজো করলাম, সঙ্গে ঘরের ঠাকুরদেরও করলাম। তোমরাও নিশ্চয়ই আজকে রথযাত্রায় তোমাদের মতন করে পুজো করে আনন্দ করছো। আমি এবার পুজো পাঠ হয়ে গেলে এইবার আমরা ব্রেকফাস্ট করে আবার স্পেশাল কিছু আইটেমও আছে করতে হবে। সঙ্গে জগন্নাথ বাবারা রয়েছে বলে ওর মাসিও আসছে আজকে ঘরে, তাই জন্য আমাদের একটু স্পেশাল ডিশও করতে হবে। ফিশ ফ্রাই চলছে বাদা। আজকে রথের দিন স্পেশাল মেনু বলতে কিছুই সেরকম না। বোনরাও এসছে, ফিশ ফ্রাই হচ্ছে। আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই যে কর্তামশাই উঠে যাচ্ছে, উনি এদিকে পটু বলে ওনাকে দিয়েই করাই। আর এই যে ভাপা ইলিশ, হ্যাঁ হ্যাঁ ভাপা ইলিশ হয়েছে, দেখো তোমরা। এই গাদাগুলো একদিকে রেখেছি, পেটিগুলো আজকে আমাদের রিং পিস করে আনা, আজকে একটু এরকম করে নিয়ে এসছে। আর পোলাও হয়েছে, মিমো তো ঝাল খায় না তাই উপরে লঙ্কাগুলো দিয়ে রেখেছি। আর চাটনি করেছি, ভাপা ইলিশগুলো সব আলাদা আলাদা করে রেখেছি, এই দেখো। আর এই এই ফিশ ফ্রাই চলছে ভাজা, এখান থেকে মিমো নিয়ে নিচ্ছে, ওটাকে কবিরাজির মতো করছে, বললে শুনবে না, ও কবিরাজি বানাবে। ঠিক আছে বানা। এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার মেনু, রাত্রেটা রাত্রে চিন্তা করা যাবে।
পুজো পাঠ হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে দুপুরের। এইবার সন্ধেবেলায় বাড়িতে বসেছে বিশাল মানে গানের জলসা। আর দেখো তাতে আমাদের সরকারবাবু হয়েছেন বড় মিউজিক ডিরেক্টর। আর সব আমার বোনেরা সব এসেছে, তারা সব বড় বড় সিঙ্গার, তারা সব গান গাইছে। আর জামাইবাবু তাদের নিয়ে বিশাল বড় মানে সঞ্চালনার কাজ করছেন। বাপরে বাপ, জানতাম না যে আমাদের ঘরে এত বড় বড় সব মিউজিক ডিরেক্টর সিঙ্গাররা সব রয়েছে। সে দারুণ মজা, তারা এতটাই প্রিপারেশন নিচ্ছে, কারণ কি বলতো, বাড়িতে যে যে আমার দিদির ছেলে যে সামনে বিয়ে আছে না, ওইখানেই তো আশীর্বাদের পর্ব আছে, ওখানে বোধহয় ওরা গান টান করবে, আর তারই মানে প্র্যাকটিস চলছে। কি এনজয় করছে দেখো এরা। জানতাম না যে এরকম পাগলরা সব আমাদের বাড়িতে আছে। ওরে বাবা, এবার মনে হয় ভায়োলিন বাজাচ্ছে, দেখো কাণ্ডটা। বাহ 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 বাহ, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন মানে এই যে এত বড় বড় আর্টিস্টরা কেন এদের ডেকে নেয় না, এটাই আমি বুঝতে পারি না। এইরকম এত ট্যালেন্ট এদের মধ্যে রয়েছে। এই দেখো আর একজন, দেখো আর একজনও মানে জামাইবাবুর দেখা দেখি সেও প্র্যাকটিস করে যাচ্ছে, সেও মানে সঞ্চালনা করছে। আর ওদিকে সব সিঙ্গাররা লাইন দিয়ে বসে আছে, একের পর এক তারা গাইতে থাকবে। যাক ভালো।
এবার আমার ছোট বোন মানে গান ধরেছে, এ কিন্তু ভীষণ লাজুক, ও বুঝতে পারেনি যে ওরটাও রেকর্ডিং হচ্ছে, আমি কিন্তু আড়াল থেকে ওদের রেকর্ডিং করছি। বা না, এ খুব ভালো গাইছে, বা বাবা খুব ভালো। আসলে কোনো ছুটি ছাটা থাকলেই না সবাই আসে একটু জাস্ট মানে মেন্টাল রিক্রিয়েশনের জন্য। আর এই যেহেতু আমার ঘরে এই মিউজিক সিস্টেমগুলো আছে, সবাই মিলে একটু গান বাজনা করে, ওটাই একটা মানে বিশাল আনন্দ। আজকে রথের দিন একটা ছুটি মানে মতন, মানে সন্ধ্যেবেলা সবাই এক জায়গায় হয়েছি আর কি, ছুটি হয়তো রথের দিন ছুটি থাকে না, তাও সবাই এক জায়গায় হয়েছি, এই যে গান বাজনা হচ্ছে, এইসব প্র্যাকটিস হচ্ছে, এটাই একটা আনন্দ, আর কিছুই না।
हमने तो इतना देखा, हमने तो इतना सीखा, दिल का सौदा होता है सौदा जिंदगी का। हो हमने तो इतना देखा, हमने तो इतना सीखा, दिल का सौदा होता है सौदा जिंदगी का।
তোমরা তো দেখতেই পাচ্ছ গানের আসর খুবই জমে গেছে, কিন্তু আস্তে আস্তে রাতও তো বাড়ছে, তাই জন্য ডিনারের ব্যবস্থাও করতে হবে। তা আমাদের যেহেতু রাতের ডিনারের ব্যবস্থা করা ছিল না, তাই বোন আমাকে বলল যে ও একটা ট্রিট দেবে, আমিও বললাম যে আমিও ওকে একটা ট্রিট দেবো। এইভাবেই মানে ও একটা চাইনিজ প্রিপারেশনের অর্ডার করলো, আমি একটা ইন্ডিয়ান প্রিপারেশনের অর্ডার করলাম, করে আমাদের মানে রাতের ডিনারের ব্যবস্থাটা হলো। লাস্ট মাস্ট সিজার দিয়ে কাটতে হলো, প্যাকিংটা তো আমি খুলতে পারলাম না। দেখো আমি নিয়ার কম্বো প্যাক এসছে আজকে ডিনারে, চিকেন বিরিয়ানি, আচ্ছা এদিকে একটা মাটন বিরিয়ানি, নাকি দুটোই চিকেন বুঝতে পারছি না। তারপরে এটার মধ্যে ফিরনি দিয়েছে, স্পুন দিয়েছে, ন্যাপকিন দিয়েছে, স্যালাড দিয়েছে, আর এটার মধ্যে রয়েছে হচ্ছে চিকেন চিকেন স্টু। ফিরনিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা তো যা প্যাক আছে খোলা মুশকিল, তো ফিরনিটা দেখাচ্ছি দেখো, কারণ এই এই কম্বোটা আগেও একদিন এসেছিলো বাড়িতে, ওই জন্য দেখতে পেয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর এইটা দেখছো, এটা হচ্ছে চিকেন স্টু আছে, এটার মধ্যে তো নিশ্চয়ই বাবা, সেটা তোমাদের দেখাতে পারবো বলে বিশ্বাস না, দেখি একটা তো খুলে দেখা, ওই বাবা আমি নিয়ে চিকেন বিরিয়ানি। যাক, আমিনিয়ার বিরিয়ানির কম্বো প্যাক ছিল। আর এদিকে হাটারি থেকে মানে ইয়ে তোমার একটা মিক্সড ফ্রাইড রাইস আর হ্যাঁ বোধহয় সম্ভবত চিকেনের একটা আইটেম আর একটা ফিশ মঙ্গোলিয়ান এই অর্ডার করা হয়েছিল। তা খাবার দাবার খুবই ভালো ছিল আর খুব ভালোভাবে সারাটা দিন রথের দিনটা স্পেন্ড করলাম।
তোমরা কীরকমভাবে রথের দিনটা কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।